জামাত শিবিরের সাথে যুদ্ধ করা অত সহজ না। জামাত শিবির যদি রাস্তায় নাইমা একটা যদি তাকবীর স্লোগান দেয়, হাসিনা স্বৈরাচার তো পালাবার জায়গা পাইছে দিল্লিতে মামুর বাড়ি। ও বিএনপির ভাইয়েরা, কেন আমাদেরকে শত্রু বানাচ্ছেন? আমরা তো চাচ্ছি সুখী সমৃদ্ধ একটা বাংলাদেশ হোক। বাংলাদেশের 18 কোটি জনগণ দেখছে 5ই আগস্টের পর থেকে আপনাদের কোন নেতা, কোন কর্মী কোথায় চাঁদাবাজি করছে, কোথায় টাকা নিচ্ছে, কোথায় দখলদারি করছে, বাংলার মানুষ কি জানে না? আপনার তারেক জিয়া বারবার আপনার সতর্ক বার্তা দিচ্ছে যে আমার কর্মীরা যদি কেউ চাঁদাবাজি করে, কেউ যদি দখলদারি করে, তাহলে আইনের হাতে তুলে দেন। আপনাদের বড় নেতাই তো বলতেছে, আর মিডিয়ার মাধ্যমে জাতির লোকেরা দেখতেছে আপনারা কি করতেছেন। আমরা তো সতর্ক করার জন্য আপনাদেরকে আহ্বান করছি যে সতর্ক হন, কর্মীদেরকে থামান। আপনাদের কর্মী ব্যারিস্টার রুমিন ফারহানা বলতেছে, 5 তারিখের পরে আমার কাছে এত অভিযোগ, এত অভিযোগ, বিএনপির এই নেতা অমুক জায়গায় আপনার মাটি ভরাট করে জায়গা দখল করছে, অমুক জায়গায় চাঁদাবাজি করছে, অমুক জায়গায় এটা করছে, অমুককে মারধর করছে। আরে আপনাদের নেতাই তো বলে, মানে ওইটা বললে হালাল হয়ে যায়, আর আমরা হুজুরা বললে হারাম হয়ে যায়। গাল মে কুছ কালা হে, ঠিক না বেঠিক? এই জন্য সতর্ক হয়ে যান। ডক্টর মিজানুর রহমান আজহারীর ব্যাপারে ষড়যন্ত্র আপনারা করবেন, আপনারা বাজে মন্তব্য করবেন, আর আমরা মুসলমান, আমরা ইমানদার, মুমিন মুত্তাকি যারা আছি, কোরআনের সৈনিক আছি, আমরা মোষের তেল দিয়ে ঘুমাবো না। সেই দিন বাঘে খাইছে, আগের দিন আর হিসাব করেন না। এখন 25 সাল, যুবকদের বাংলাদেশ, বৈষম্য বিরোধী ছাত্রদের বাংলাদেশ। এখন এই দেশ গড়বে যুবকেরা, তরুণেরা গড়বে।